আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব আপনাদের সাথে আজকে। অনেকেই প্রশ্নটি করে থাকেন যে তাহাজ্জুদের নামাজ যখন আমরা আদায় করি, তাহাজ্জুদের নামাজ কেরাত জোরে পড়ব না চুপে চুপে পড়ব? এ ব্যাপারে বিখ্যাত একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বের হলেন, তো তিনি খারাজ লাইলাতান ফাইদা হুয়া বি আবি বকর, তিনি বের হয়ে ঘুরতে যখন বের হলেন তখন আবু বকরের বাসার কাছে বা বাড়ির কাছে গেলেন। তখন কি তিনি দেখলেন, ইউসাল্লি ইয়াখফিদু মিন সাউতিহি, আবু বকর রাতে নামাজ পড়তেছেন, তার মানে আওয়াজটাকে একদম গোপন গোপন করে, ইয়াখফিদু মানে শোনা যায় না এরকম করে তিনি রাতে সালাত আদায় করতেছেন। এরপরে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির পাশ দিয়ে গেলেন, সেখানে গিয়ে দিন দেখলেন ওয়াহুয়া ইউসাল্লি রাফিয়ান সাউতাহু, জোরে জোরে মানে আওয়াজ দিয়ে, বলিষ্ঠ আওয়াজে, জোরে আওয়াজে তিনি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তেছিলেন। ফালাম্মা ইসতামিআ ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন তারা দুজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একত্র হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে আবু বকর, আমি তোমার বাড়ির পাশ দিয়ে গিয়েছিলাম, তুমি তো রাতে খুব ধীরে ধীরে মানে চুপে চুপে নামাজ আদায় করো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আল্লাহর সাথে গোপনে আলাপ করতেছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ তো সব কথাই শোনেন, আমি আল্লাহর সাথে গোপনে গোপনে আলাপ করতেছিলাম, কথা বলতেছিলাম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে ওমর, আমি তো তোমার বাড়ির পাশ দিয়ে গেলাম, দেখলাম যে তুমি খুব জোরে জোরে কেরাত পড়তেছো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার ইচ্ছা ছিল যে যারা আমার আশেপাশে ঘুমায় আছে তারা আমার কেরাত শুনে জেগে যাক, হ্যাঁ, আর আমার আশপাশ থেকে শয়তান বিদূরিত হয়ে যাক। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কাজ করতেন, ওমর ওমরের মতো কাজ করতেন, আবু বকর আবু বকরের মতো কাজ করতেন। সুবহানাল্লাহ। তো কি হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আবু বকর ইরফা মিন সাওতিকা শাইআন, তুমি তোমার আওয়াজটাকে একটু বাড়িয়ে দাও, ভলিউমটাকে একটু বাড়াও। ওয়াকাল আলী ওমর ইখফিদ মিন সাওতিকা শাইআন, হে উমর, তুমি তোমার ভলিউমটাকে একটু কমাইয়ে দাও। তার মানে দুজন একটু বাড়ালে একটু কমালে একটা মাঝামাঝি অবস্থায় চলে আসে। তো মাঝামাঝি অবস্থায় এই কেরাতটা তোমরা রাতের বেলা নামাজ আদায় করার সময় পড়বে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদে নামাজ পড়তেন, কিয়ামুল লাইল করতেন, তিনি কিভাবে কেরাত পড়তেন, তার আওয়াজটা কেমন ছিল সেটা দেখি। সেটা হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাত কিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কদরি মা ইয়াসমাউহু মান ফিল হুজরা।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কেরাত পড়তেন তখন তিনি এমন আওয়াজ দিয়ে কেরাত পড়তেন যে যারা তার হুজরাতে রয়েছে, তার আশেপাশে, ওহুয়া ফিল বাইত, তার বাড়িতে রয়েছে বা আশেপাশে রয়েছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেরাত শুনতে পেতেন। সুবহানাল্লাহ। এই দুইটা হাদিস থেকে একদম সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে রাতের বেলা যারা তাহাজ্জুদ নামাজ পড়বেন, কেরাত পড়বেন, তারা একেবারে মানে চুপে চুপে না, আবার খুব জোরেও না, মিডিয়াম আওয়াজে, যে আপনি যে রুম থেকে যে রুমে নামাজ পড়তেছেন আপনার পাশের রুম থেকে যদি শোনা যায় এনাফ, যথেষ্ট। আবার এত জোরেও নয়, আবার খুব আস্তেও নয়, এটা সুন্নাত পদ্ধতি। হ্যাঁ, যদি আপনি একেবারে গোপনে গোপনে নামাজ এতদিন পড়ছেন, আজকে এটা জানলেন যে এতদিন কি আমার নামাজ হয় নাই, না না, সেরকম না, নামাজ তো অবশ্যই হয়েছে, সুন্নাত পদ্ধতি। আপনি গোপনে গোপনে চুপে চুপে নামাজ পড়লেও আপনার নামাজ হয়ে যাবে। আবার গোপনে গোপনে নামাজ পড়ার মধ্যে আবার সমস্যা আছে। অনেকে দেখি যে মুখ বন্ধ করে রাখে, আপনি তাকালে দেখবেন যে সে নামাজ পড়তেছে কিন্তু তার মুখ বন্ধ। এটাকে কেরাত বলে না, এটাকে বলা হয় ধ্যান করা। এভাবে ধ্যান করলে কেরাত হয় না। এভাবে ধ্যান করে যারা নামাজ পড়েন তাদের নামাজ হবে না। কেরাত পড়তে হবে। কেরাত মাখরাজ যেখানে যায়, শব্দগুলো যেখান থেকে উচ্চারিত হয় সেখানে আপনার জিহ্বা নড়তে হবে এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেখানে আপনাকে সেটা নিয়ে যেতে হবে, সেভাবে কেরাত আদায় হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে যথাযথভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।